বেশ কয়েক শতাব্দী যাবৎ পাশ্চাত্যে প্রাচ্য নিয়ে অনেক গবেষণা হচ্ছে। প্রাচ্যের মানুষ, তাদের জীবন দর্শন, রাজনীতি, বিশেষত তাদের ধর্ম নিয়ে নানা রকম গবেষণা সামনে আসছে। তো যারা প্রাচ্য নিয়ে গবেষণা করছে তাদেরকে বলা হয় প্রাচ্যবিদ বা ওরিয়েন্টালিস্ট, আর তাদের এই মতবাদকে বলা হয় ওরিয়েন্টালিজম। তো এই যে ওরিয়েন্টালিস্টরা, তারা ইসলাম নিয়ে প্রচুর গবেষণা করেছে, কিন্তু অত্যন্ত আফসোসের সাথে বলতে হয় গুটি কয়েক বাদ দিলে তাদের অধিকাংশ গবেষণাই বিদ্বেষ, অবাস্তব দাবি দেওয়া, গবেষণার নামে মিথ্যাচার, জালিয়াতিতে ভরপুর। হ্যাঁ, বস্তুনিষ্ঠ কিছু গবেষণাও আমাদের সামনে এসেছে, সেগুলো ভিন্ন। তো বস্তুনিষ্ঠ কিছু গবেষণা যদি আমরা বাদ দেই তাহলে গড়ে দেখা যায় আশি থেকে পঁচাশি পার্সেন্ট গবেষণা হলো এমন যেগুলোতে গবেষণার নাম তারা দিয়েছে, কিন্তু সেখানে তারা মূলত জালিয়াতি করেছে, মিথ্যাচার করেছে, গবেষণার নামে অসম্পূর্ণ পড়াশোনার ফলাফল তারা মানুষের সামনে পেশ করেছে। ইসলামের মৌলিক যেসব উৎস গ্রন্থ রয়েছে, যেগুলো ইসলামে অথরাইজড, যেগুলো ইসলামে দলিল মনে করা হয়, নির্ভরযোগ্য উৎস গ্রন্থ মনে করা হয়, সেগুলো থেকে তারা অধ্যয়ন করেনি। তারা তাদের গবেষণায় এমন সব উৎসগ্রন্থ ব্যবহার করছে যেগুলোর গ্রহণযোগ্যতা নিয়ে ইসলামেও নানা প্রশ্ন রয়েছে। অনেক সময় এমন হয় যে নির্ভরযোগ্য উৎসগ্রন্থের আলোকেই গবেষণা করেছে, কিন্তু তারা তাদের মতো করে গবেষণা করেছে। তারা তাদের মাথায় যেই ফলাফল আগে থেকেই সেট করে রেখেছে সেই ফলাফলকে দলিলের আলোকে সাজানোর জন্য তারা ইসলামী উৎসগ্রন্থগুলো দেখেছে, ইসলামী নির্ভরযোগ্য গ্রন্থগুলো দেখেছে। তো সেখানে যেই তথ্যটা তাদের মনে হয়েছে যে এটা আমার পক্ষে আসে, সেই তথ্যটা শুধু তারা নিয়েছে। আরও যেসব তথ্যের আলোকে সহি বিষয়টা বস্তুনিষ্ঠভাবে সামনে আসে সেগুলোকে তারা এড়িয়ে গেছে। তো আসলে তাদের গবেষণাটা এমনই, যদিও তারা দাবি করে যে তারা বস্তুনিষ্ঠ গবেষণা করে, তারা আগে থেকে কোনো ফলাফল মাথায় না নিয়ে গবেষণা করে, কিন্তু বাস্তবতা এর সম্পূর্ণ বিপরীত। হাঙ্গেরির বিশিষ্ট ইহুদি গবেষক লিউপোল্ড, যিনি উনিশশো বিরানব্বই খ্রিস্টাব্দে ইন্তেকাল করেন, তিনি তার শেষ দিকে এসে ইসলাম গ্রহণ করেছিলেন এবং ইসলাম গ্রহণ করার পর নাম পরিবর্তন করে নাম রেখেছিলেন মোহাম্মদ আসাদ। এই প্রাচ্যবিদদের গবেষণা, তাদের গবেষণা রীতি নিয়ে তার অত্যন্ত চমৎকার একটি গ্রন্থ রয়েছে। গ্রন্থটি হলো Islam at the cross road, সংঘাতের মুখে ইসলাম নামে এই গ্রন্থটির বাংলা অনুবাদও হয়েছে, যা অনুবাদ করেছেন সৈয়দ আব্দুল মান্নান। তো এই গ্রন্থে মোহাম্মদ আসাদ প্রাচ্যবিদদের গবেষণার একটা চিত্র তুলে ধরেছেন। সেখানে তিনি এক পর্যায়ে বলেছেন, অধিকাংশ প্রাচ্যবিদের অনুমান ও সিদ্ধান্ত গ্রহণের পদ্ধতি মধ্যযুগে প্রতিদ্বন্দ্বীদের বিরুদ্ধে ক্যাথলিক গির্জার প্রতিষ্ঠিত ইনকুইজিশন আদালতের কথা আমাদেরকে স্মরণ করিয়ে দেয়। অর্থাৎ তারা খোলা মন নিয়ে কখনো ঐতিহাসিক তথ্যের সন্ধান করেন না, বরং পূর্ব নির্ধারিত বিদ্বেষমূলক সিদ্ধান্ত নিয়েই প্রত্যেকটি বিষয়ের বিচার করতে শুরু করেন। পূর্বেই তারা যে সিদ্ধান্তে পৌঁছবার ইচ্ছা করে বসে আছেন তদানুসারেই তারা সাক্ষ্য নির্বাচন করে নেন। যেখানে মতলব মাফিক সাক্ষী নির্বাচন অসম্ভব হয় সেখানে তারা অপ্রাসঙ্গিক বলে প্রাপ্ত সাক্ষ্যের অংশ বিশেষ বাদ দিয়ে বিচার করেন, অথবা অপর পক্ষের অর্থাৎ মুসলমানদের নিজেদের প্রকাশিত মতের উপর কোনো গুরুত্ব গুরুত্বারোপ না করে অবৈজ্ঞানিক ঈর্ষাপরায়ণতার মনোভাব নিয়ে তাদের জবানবন্দি বিশ্লেষণ করেন। তো এই যে দেখেন, এখানে তিনি প্রাচ্যবিদদের একেবারে গোড়ার কথাটা বলে দিয়েছেন যে তারা তাদের গবেষণায় কি করে, আগে থেকেই একটা ধারণা তারা তৈরি করে নেয়, এরপর সেই ধারণাকে বাস্তবায়ন করার জন্য তারা তাদের মুয়াফিক তথ্য এবং সাক্ষ্য অনুসন্ধান করতে থাকে। তো এই হলো তাদের গবেষণা। তো তাদের এসব গবেষণার মধ্যে যে কত ধরনের জালিয়াতি, মিথ্যাচার, অবাস্তব দাবি দেওয়া রয়েছে সেগুলোর অনেক পর্যালোচনামূলক কিতাব আরবিতে, বাংলাতে, ইংরেজিতে লেখা হয়েছে। আমি সেদিকে যাচ্ছি না। তারা হাদিসের সংকলন সংরক্ষণ, হাদিসের প্রামাণ্যতা নিয়ে যেসব মিথ্যাচার করেছে এর কিছু নমুনা আপনি মুস্তফা সিবাইকৃত আর সুন্নাহ ওয়া মাকানাতুহা ফিত তাশরিল ইসলামীতে দেখতে পারেন। কত ধরনের বিকৃতি, কত ধরনের মিথ্যাচার, কত ধরনের জালিয়াতি, কত অবাস্তব কথাবার্তা তারা বলেছে তার একটা চিত্র আপনি মুস্তফা সিবাইর এই বিখ্যাত কিতাবে আপনারা দেখতে পারেন। তো এখানে প্রাচ্যবিদদের কথা টেনে আনার উদ্দেশ্য হলো, আমাদের দেশে আধুনিক শিক্ষিতরা ইসলাম নিয়ে যে পড়াশোনা করছে, ইসলাম নিয়ে তাদের যে জানাশোনা, তাদের অধিকাংশই হলো প্রাচ্যবিদদের লেখাজোখার আলোকে। তারা যেহেতু সরাসরি আরবি বুঝে না বা আরবিতে তাদের দুর্বলতার কারণে তারা আরবি উৎস গ্রন্থগুলো পড়ে ইসলাম সম্পর্কে জানবে সেই সুযোগ তাদের হয়ে ওঠে না। এই জন্য তারা প্রাচ্যবিদদের লেখা ইংরেজি বা তাদের সেসব ইংরেজি বইপত্রের যেসব অনুবাদ সেগুলোর আলোকে তারা ইসলাম নিয়ে পড়াশোনা করে এবং প্রাচ্যবিদদের কৃত গবেষণাগুলোকেই তারা ইসলাম সম্পর্কে শতভাগ সত্য এবং সঠিক মনে করে। তো এই জন্য যে সমস্যাটা হয় সেটা হলো, যেহেতু প্রাচ্যবিদদের গবেষণা তাদের লেখাজোখায় ইসলাম সম্পর্কে নানা জালিয়াতি ও মিথ্যাচার রয়েছে, ইসলামের প্রতি বিদ্বেষ এবং অপপ্রচার রয়েছে। তো যারা তাদের লেখাজোখা পড়ে ইসলাম সম্পর্কে জানছে, তাদের কথাবার্তা তাদের লেখাজোখায়ও সেই বিষয়গুলো সুস্পষ্টভাবে ফুটে উঠছে। বিশেষত বর্তমানে যারা হাদিস অস্বীকার করছে, আপনি যদি গভীরভাবে তাদের লেখাজোখাকে প্রাচ্যবিদদের লেখাজোখার সাথে মিলিয়ে পড়েন, তাহলে আপনার কাছে দিবালোকের মতো স্পষ্ট হয়ে যাবে গবেষণার নামে তারা যে বিষয়গুলোকে মানুষের কাছে উপস্থাপন করছে সেগুলো তাদের নিজেদের না, বরং সেগুলো প্রাচ্যবিদদের থেকে নেওয়া। এই সব তথ্য উপাত্তকে তারা এমনভাবে উপস্থাপন করছে মনে হয় এগুলো তাদের গবেষণা, কিন্তু এগুলো আসলে তাদের না, বরং তারা এগুলো প্রাচ্যবিদদের থেকে ধার করে নিয়েছে। প্রাচ্যবিদদের কথাবার্তা ও দাবি দাওয়াগুলোকেই তারা এদেশের মানুষের কাছে তাদের উপযোগী করে তাদের ভাষায় নিজেদের উপস্থাপনে পেশ করছে। যেমন বর্তমানে যারা হাদিস অস্বীকার করছে তাদের অন্যতম হলেন সজল রোশন সাহেব। তার লিখিত বিখ্যাত দুইটি বই রিলিজিয়াস মাইন্ডসেট। তো এই রিলিজিয়াস মাইন্ডসেটের দুইটা বই যদি কেউ পড়ে আর এরপরে প্রাচ্যবিদদের লেখাজোখা পড়ে, তাহলে সে স্পষ্ট বুঝতে পারবে সজল রোশন গবেষণার নামে যে বিষয়গুলো পেশ করেছেন সেগুলো মূলত প্রাচ্যবিদদের থেকে নেওয়া। সেগুলোর মধ্যে অবশ্য তিনি কিছু মডিফাই করেছেন, নিজের মতো করে কিছু কথা যোগ করেছেন, কিছু কথা বাড়িয়েছেন, কমিয়েছেন, নিজের মতো করে উপস্থাপন করেছেন, কিন্তু মূল তথ্যটা তাদের থেকে নেওয়া। এখানে আমি কয়েকটি দৃষ্টান্ত পেশ করছি, দেখুন। বিখ্যাত জার্মান প্রাচ্যবিদ ডক্টর ওয়েল, যিনি আঠারোশো উনানব্বই খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন, তিনি ইমাম বুখারী লক্ষ লক্ষ হাদিস থেকে যাচাই করে কিছু হাদিস নির্বাচন করেছেন। এই সংশ্লিষ্ট বক্তব্য দিয়ে প্রমাণ করতে চেয়েছেন যে ইমাম বুখারীর সময় লক্ষ লক্ষ হাদিস নবীজির নামে বানানো হয়েছিল। এই কথা বলে তিনি মূলত হাদিসের উপর আপত্তি করতে চেয়েছেন যে হাদিস যেহেতু লক্ষ লক্ষ বানানো হয়েছে, অতএব এখন আর সহি হাদিসগুলোকে জাল হাদিস থেকে বাছাই করার কোনো সুযোগ নেই। যাই হোক, এ বিষয়ে আমরা বিস্তারিত পর্যালোচনা আমাদের একটা ভিডিওতে করেছি, সেখানে দর্শক দেখে দেখে নেবেন। তো ডক্টর ওয়েলের এই বক্তব্যটাকেই সজল রোশন তার ভাষায় এভাবে পেশ করেছেন। ডক্টর ওয়েল তার লাইফ অফ মোহামেদ গ্রন্থে বলেন, এসব তথাকথিত হাদিসসমূহের প্রকৃতি আর মোহামেদের নাম ব্যবহার করে সম্ভাব্য সকল মিথ্যা আর অযৌক্তিক বিষয়ের সমর্থন আদায়ের বিষয়টি সবচেয়ে স্পষ্টভাবে এ তথ্য থেকে গৃহীত হতে পারে। বুখারী এক অঞ্চল থেকে অন্য অঞ্চল ভ্রমণ করেছিলেন হাদিস বিশারদদের থেকে হাদিস গ্রহণ করতে। বহু বছর যাচাইয়ের পর এই সিদ্ধান্তে পৌঁছেছেন সে সময় তার সংগৃহীত ছয় লাখ হাদিসের মধ্যে মাত্র চার হাজার হাদিস নির্ভরযোগ্য।
এবার সজল রোশনের বক্তব্য দেখুন। তিনি বলেন, হিজরি দুইশো ছাপ্পান্ন সালে জন্মগ্রহণকারী ইমাম বুখারী সর্বকালের অন্যতম সেরা মুহাদ্দিস ছিলেন। তিনি বিশেষ মানদণ্ড অনুযায়ী কেবল সহিহ হাদিসের গ্রন্থ প্রণয়নের উদ্যোগ নেন, অর্থাৎ তার কিতাবে কেবল সহিহ হাদিসই স্থান পাবে। কথিত আছে তিনি প্রায় ছয় লক্ষ হাদিস সংগ্রহ করেছেন, এর মধ্যে মাত্র সাত হাজার হাদিস সহিহ বিবেচনায় বুখারী শরীফে স্থান পেয়েছে। অর্থাৎ বুখারী প্রায় পাঁচ লক্ষ তিরানব্বই হাজার হাদিস বাতিলের খাতায় ফেলেছেন। তো লক্ষ্য করুন, দুইজনের বক্তব্য একেবারে কাছাকাছি। শুধুমাত্র সজল রোশন এখানে নিজের থেকে বাংলা ভাষাভাষী দর্শক ও পাঠকদের সামনে বিষয়টা আরেকটু ক্লিয়ার করার জন্য যা বলা লাগে তা নিজের থেকে যোগ করে ডক্টর ওয়ায়েলের কথাটাকেই তিনি এভাবে উপস্থাপন করেছেন। এমন হতে পারে যে তিনি তার এই বক্তব্যটা ডক্টর ওয়ায়েল না বরং অন্য কারো থেকে নিয়েছেন, কিন্তু এতটুকু নিশ্চিত যে এই বক্তব্য সজল রোশন প্রাচ্যবিদদের থেকে নিয়েছেন, কারণ এই কথা প্রাচ্যবিদদের অনেকেই সজল রোশনের আগে বলে গিয়েছেন। আর সজল রোশন যে প্রাচ্যবিদদের দ্বারা প্রভাবিত তা সজল রোশন নিজে স্বীকারও করেছেন, তাদের মন খুলে প্রশংসা করেছেন। দেখুন তার একটা বক্তব্য।
পশ্চিমে ধর্মান্ধ উন্মাদনা একসময় প্রাচ্যের চেয়েও বেশি ছিল। তখন ছিল পশ্চিমের অন্ধকার যুগ। যখনই তারা মত প্রকাশের অভয়ারণ্যে পরিণত হয়েছে, তখনই পশ্চিম হয়ে উঠেছে অপ্রতিরোধ্য। জ্ঞান বিজ্ঞান একসময় এই আধিপত্য মুসলমানদের ছিল। একজন কৃতদাস খলিফা ওমরের সামনে আঙ্গুল উঁচিয়ে কথা বলতে পারত। একজন মানুষ যদি নির্ভয়ে নিঃসংকোচে তার মতামত দিতে না পারে, তার মতামত থেকেই বা লাভ কি? সভ্যতার ইতিহাসে ইসলাম প্রথম মানুষকে মত প্রকাশের এই অধিকার দিয়েছে। মানুষের সম অধিকারের এই অজেয় মন্ত্রের সামনে ভেঙে পড়েছে রোমান বাইজেন্টাইনদের অত্যাচার নিপীড়নের দুর্গ।
তো দেখুন তিনি কতটা প্রাণ খুলে প্রাচ্যবিদদের প্রশংসা করছেন। তো আসলে তার লেখাজোখা এবং তার বক্তব্যের মধ্যে বিশেষ যেই ভ্রান্তিগুলো আমরা দেখতে পাই সেগুলো সবই মূলত প্রাচ্যবিদদের থেকে নেওয়া। এবার চলুন আরও কয়েকটা বিষয় আমরা সজল রোশন আর প্রাচ্যবিদদের কথার সাথে একটু তুলনা করে দেখি। হাদিস যাচাই পদ্ধতি নিয়ে প্রাচ্যবিদদের বহু আপত্তি। এর মধ্যে একটা আপত্তি হলো যে প্রাচ্যবিদদের নিজেদের তৈরি করা যে যাচাই পদ্ধতি সেটার সাথে হাদিস যাচাই পদ্ধতি মিলে না, অতএব হাদিস যাচাই পদ্ধতি নাকি অসম্পূর্ণ। বিখ্যাত ইহুদি প্রাচ্যবিদ গোল্ড জিহার, যিনি উনিশশো একুশ সালে মৃত্যুবরণ করেন, তিনি দাবি করেছেন, এটা সহজেই উপলব্ধি করা যায় যে এ যাচাই প্রক্রিয়ার দৃষ্টিভঙ্গি আমাদের দৃষ্টিভঙ্গির অনুরূপ ছিল না, আর আমাদের যাচাই পদ্ধতি প্রায়শই এই প্রক্রিয়ার প্রতি সন্দেহের জন্ম দেয়। প্রাচ্যবিদদের প্রণীত ইনসাইক্লোপিডিয়া অফ ইসলামে রয়েছে, তারা হাদিস যাচাই পদ্ধতি সম্পর্কে মন্তব্য করেছে, কিন্তু পশ্চিমা স্কলাররা এ মতের দিকে ঝুঁকেছেন যে এই যাচাই প্রক্রিয়া যথেষ্ট ছিল না। এবার দেখুন সজল রোশনের বক্তব্য। তিনি বলেন, কিন্তু অতীত বা সমসাময়িক কালের কোনো ঘটনা বা বক্তব্যের সত্যতা নির্ণয়ে হাদিস শাস্ত্রীয় পদ্ধতি অনুসরণের উদাহরণ পশ্চিমা বিশ্ব তো দূরের কথা, মুসলিম বিশ্বেও নেই।
তিনি আরও বলেন, কিন্তু অতীতের কোনো তথ্য, ঘটনা বা বক্তব্যকে সত্যায়িত করার ক্ষেত্রে হাদিসবিদদের অনুসৃত পদ্ধতি অবৈজ্ঞানিক। তো আসলে প্রাচ্যবিদদের এই কথাগুলোকেই সজল রোশন নিজের ভাষায় উপস্থাপন করেছেন। উমাইয়া খেলাফত নিয়ে প্রাচ্যবিদদের অনেক মাথা ব্যথা। তাদের দাবি যে উমাইয়ারাই নাকি ইসলামকে বিকৃত করে ফেলেছে, তারা নিজেদের স্বার্থে হাদিস বানিয়েছে। তো সজল রোশনও তাদের পথ ধরে সে একই কথা বলেছেন। যেমন গোল্ড জিহার বলেন, উমাইয়া শাসন এটি সম্পূর্ণ সেকুলার ব্যবস্থা ছিল, তারা ধর্মীয় আইনের প্রতি খুব সামান্যই গুরুত্ব দেখাতো। আর সজল রোশন এই কথাটাকে এভাবে পেশ করেছেন, উমাইয়ারা মুসলিম সাম্রাজ্যকে শক্ত রাজনৈতিক, অর্থনৈতিক ও সামরিক ভিত্তির উপর প্রতিষ্ঠা করলেও তার তারা ছিল সেকুলার। যারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় নাতি ইমাম হাসান এবং হোসাইন রদিয়াল্লাহু আনহুমাকে হত্যা করেছে ক্ষমতার জন্য, তারা নবীজির হাদিস অক্ষত রেখেছে। এক জায়গায় গোল্ড জিহাদ দাবি করেছেন, অনেক তথ্য একথা প্রমাণ করতে বিদ্যমান যে হাদিস গড়ার ও মিথ্যা বর্ণনা সৃষ্টির প্রেরণা প্রায়শই সরকারের উঁচু স্তর থেকে আসত। আর এ কথাটাকেই সজল রোশন এভাবে পেশ করেছেন, মূলধারার সাহাবিদের বিরোধিতার মুখে ক্ষমতায় টিকে থাকতে ইয়াজিদ নির্মম স্বৈরতান্ত্রিক নীতি গ্রহণ করে। তার অনুগত সাহাবি তাবিরা পছন্দ মতো হাদিস রচনা শুরু করে এবং সেসব হাদিসের ভিত্তিতে শরিয়া আইন নামে ক্ষমতার নিরাপত্তা আইন প্রণয়ন করে। শাসকদের অনুগত কোনো সাহাবি আমি নবীজিকে বলতে শুনেছি বলে দিলেই সেটা হাদিস হিসাবে গৃহীত হতো। তো প্রাচ্যবিদদের দাবি হলো সরকারিভাবে রাষ্ট্রীয় স্বার্থে হাদিস বানানো হয়েছে। আর সে কথাটাকেই সজল রোশন এভাবে বললেন যে রাষ্ট্রের অনুগত সাহাবি তাবিদেরকে দিয়েই নাকি রাষ্ট্র তার মন মতো তার স্বার্থ অনুযায়ী হাদিস রচনা করত। তো এসব বিষয়ে বিস্তারিত পর্যালোচনা আমরা আগে করেছি, সেগুলো দর্শক দেখে নেবেন। তো এভাবেই সজল রোশনের লেখা দুইটা বই, রিলিজিয়াস মাইন্ডসেটের দুইটা বই কেউ যদি গভীর মনোযোগ দিয়ে পড়ে, এরপর সে প্রাচ্যবিদদের লেখাজোখা পড়ে, তাহলে দেখবে যে সজল রোশন তাদের কথাগুলোকেই নিজের উপস্থাপনে নিজের মতো করে নিজের পক্ষ থেকে কিছু বৃদ্ধি করে কিছু আরেকটু ক্লিয়ার করার জন্য যা করা দরকার সেগুলো করে বাংলা ভাষাভাষী পাঠকদের সামনে উপস্থাপন করেছে। মূলত তার এই বিষয়গুলো প্রাচ্যবিদদের থেকেই নেওয়া। তো যেখানে প্রাচ্যবিদরা হাদিস মানা তো দূরের কথা, কোরআনই মানে না, ইসলামকেই তারা সত্য ধর্ম, সঠিক ধর্ম বলে স্বীকার করে না, তো সেখানে তাদের উৎস গ্রন্থ, তাদের লেখাজোখা, তাদের বক্তব্য, তাদের গবেষণার আলোকে হাদিস অস্বীকার করে কোরআন মানার কথা বলা, কোরআন মানার দাবি করা, এটা অজ্ঞতা ও বোকামি ছাড়া আর কিছুই না। যদি হাদিস অস্বীকারের জন্য তাদের কথাবার্তা, তাদের লেখাজোখাকে দলিল হিসাবে পেশ করা হয়, তাদের গবেষণাকে সামনে আনা হয়, তাদের গবেষণার আলোকে হাদিস অস্বীকার করা হয়, তাহলে তো তাদের সেম একই গবেষণার আলোকে কোরআনকেও অস্বীকার করতে হবে, ইসলামকেও অস্বীকার করতে হবে। নাউজুবিল্লাহ।
তো হাদিস অস্বীকারীরা বুঝতে পারছে না যে তারা প্রাচ্যবিদদের গবেষণাকে পেশ করে যে মূলত হাদিস অস্বীকার করছে, এর মাধ্যমে তারা শুধু হাদিস না বরং কোরআনকেও অস্বীকার করে ফেলছে, কোরআনকেও বিকৃত করে ফেলছে। আর কার্যত আহলে কোরআন হাদিস অস্বীকারীরা বুঝে না বুঝে কোরআনকেই অস্বীকার করছে, নানাভাবে তারা কোরআনের গুরুত্ব হ্রাস করছে, কোরআনকে বিকৃত করে ছাড়ছে, যার বেশ কিছু নমুনা আমাদের পূর্বের আলোচনাগুলোতে দেখানো হয়েছে। তো আল্লাহ আমাদেরকে সঠিক বুঝার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।